কোনটিতে অণুর সংখ্যা সর্বাধিক? তো এ বি সি ডি চারটে অপশান রয়েছে, তো কোনটি আমরা সেটা একটু ক্যালকুলেশন করে দেখে নিই। তো প্রথম অপশানটি দেওয়া রয়েছে one point seven gram N H three. Okay, তো এর জন্য এই এনএইচ থ্রি এর আণবিক ভরটি আগে নির্ণয় করতে হবে। আণবিক ভর এন এর চোদ্দো, এইচ এর ওয়ান, তিনটি এইচ রয়েছে, তিন দিয়ে গুণ দিলাম, চোদ্দো প্লাস এক তিনে তিন, তাহলে আমরা পাচ্ছি সতেরো গ্রাম। সতেরো গ্রাম এনএইচ থ্রিতে আমরা এখন দেখব যে সতেরো গ্রাম এনএইচ থ্রিতে অণুর সংখ্যা অণুর সংখ্যা সমান six point zero two two into ten to the power twenty three. তাহলে আমাদের প্রশ্নে বলেছে one point seven gram N H থ্রিতে অণুর সংখ্যা কত হয়ে যাবে? Six point zero two two into ten to the power twenty three by সতেরো into one point seven. Point উঠে গেলে নিচে দশ আসবে, সতেরো সতেরো কেটে গেল, এই নিচের দশ আর উপরে একটু কাটাকাটি হবে যে six point zero two two into ten to the power twenty two. কেন করলাম? কারণ দশের মাথাতে তেইশটা শূন্য রয়েছে, আর এখানে দশের মাথায় বলছি একের পিঠে তেইশটা শূন্য আর এখানে একের পিঠে একটা শূন্য, তাই একটা শূন্য একটা শূন্য কেটে গেল, তাই উপরে এক কমে গেল। ওকে, নেক্সট পরবর্তী পেজে আমরা দ্বিতীয় অপশানটি একটু দেখে নেব। তো দ্বিতীয় অপশানটি কী দেওয়া রয়েছে যে zero point two two gram carbon dioxide. Okay, তাহলে আমরা করি zero point two two gram carbon dioxide. এর জন্য ঠিক আগেরটার মতো কার্বন ডাইঅক্সাইড সিও টু এর আণবিক ভর কার্বনের বারো, অক্সিজেনের ষোলো মানে ও এর জন্য দুটো ও রয়েছে, দুই দিয়ে গুণ দিলাম। আচ্ছা, তাহলে আমরা এখানে পাচ্ছি বারো প্লাস ষোলো দুগুণে বত্রিশ সমান পাচ্ছি চুয়াল্লিশ গ্রাম। তাহলে এখানে আমরা লিখতে পারি যে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডে অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three. তাহলে প্রশ্নে বলেছে zero point two two gram carbon ডাইঅক্সাইডে অণুর সংখ্যা কত? Six point zero two two into ten to the power twenty three by চুয়াল্লিশ into zero point two two. তো পয়েন্ট উঠে গেলে নিচে দশমিকের পরে দুটো শূন্য, দুটো সংখ্যা রয়েছে, তাই একের পিঠে দুটো সংখ্যা দিয়ে দিলাম। বাইশ দিয়ে দিলে বাইশ দুগুণে চুয়াল্লিশ, দুই দিয়ে কাটলে দুই তিনে ছয়, দশমিক চলে এলো দুই শূন্য শূন্য, দুই একে দুই, দুই একে দুই। আর দশের মানে একের পিঠে উপরে তেইশটা শূন্য রয়েছে আর নিচে একের পিঠে দুটো শূন্য, তাহলে তেইশ থেকে দুই কমে যাবে। তাহলে আমরা করতে পারি three point zero one one into ten to the power twenty one. Okay, এত নির্ণয় হলো। নেক্সট পরবর্তী যে আমাদের অপশান রয়েছে ওয়ান গ্রাম হাইড্রোজেন। ওকে, এর জন্য আবার একটু আমরা দেখে নেব যে ওয়ান গ্রাম হাইড্রোজেন। ওকে, তাহলে ঠিক একই রকমের এইচ টু এর আণবিক ভর, এইচ এর ওয়ান, দুটো এইচ রয়েছে, দুই দিয়ে গুণ দিলাম, দুই একে দুই, এত গ্রাম। তাহলে লিখতে পারি দুই গ্রাম এইচ টু এর আণবিক ভর সমান মানে six point zero two two into ten to the power, আচ্ছা সরি একটু আণবিক ভর এখানে লিখে দিলাম, অণুর সংখ্যা হবে, অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three. এক মিনিট, আমরা সেগুলো কি ভুল করেছি কিনা একটু দেখে নিই। ওকে, না ঠিক আছে। তাহলে আমাদের প্রশ্নে এখানে বলেছে এক গ্রাম এইচ টু এর অণুর সংখ্যা তাহলে কত, যে six point zero two two into ten to the power twenty three by two into one. দুই দিয়ে কাটাকাটি করলে দুই তিনে ছয়, দশমিক চলে এলো, দুই শূন্য শূন্য, দুই একে দুই, দুই একে দুই, তাহলে three point zero one one into ten to the power twenty three. Okay, এখন আরও একটি অপশান বাকি রয়েছে যে আঠেরো গ্রাম এইচ টু ও। ওকে, এর জন্য আমরা আবার একটু দেখে নেব।
যে আঠেরো গ্রাম এইচ টু ও। তাহলে এইচ টু ও এর আণবিক ভর, আণবিক ভর এইচ এর ওয়ান, দুটো এইচ রয়েছে দুই দিয়ে গুণ দিলাম, প্লাস ও তার জন্য ষোলো, তো এক দুয়ে দুই প্লাস ষোলো, তাহলে আমরা পাচ্ছি আঠেরো গ্রাম। আমরা এখানে ঠিক আগের মতো লিখব আঠেরো গ্রাম এইচ টু ওতে অণুর সংখ্যা, অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three. তাহলে এটাই আমাদের চেয়েছে, এখানে আর কিছুই ক্যালকুলেশনে কিছু নেই। আচ্ছা এক মিনিট, এটা কি আমরা কিছু ভুল করলাম? তো অপশান দেখে নিই। আচ্ছা এখানে ওয়ান পয়েন্ট এইট গ্রাম রয়েছে, ওকে, তাহলে এখানে হচ্ছে ওয়ান পয়েন্ট এইট হবে, তাহলে one point eight gram H two ওতে অণুর সংখ্যা হয়ে যাবে কত? Six point zero two two into ten to the power twenty three by আঠেরো ইন্টু ওয়ান পয়েন্ট এইট। তো পয়েন্ট উঠে গেলে নিচে শূন্য আসছে, আঠেরো আঠেরো কেটে গেল, তাহলে ঠিক একই রকমের উপরের একটা জিরো কমে যাবে, into ten to the power twenty two. এখন আমরা চারটে অপশানের অণুর সংখ্যা নির্ণয় করে ফেলেছি, এখন দেখব যে কোনটিতে বেশি। এতে six point zero two two into ten to the power twenty two, next বলেছে থ্রি পয়েন্ট জিরো ওয়ান, তারপর রয়েছে থ্রি পয়েন্ট জিরো ওয়ান, আচ্ছা এর সঙ্গে ten to the power twenty one রয়েছে, এখানে হচ্ছে ten to the power twenty three. আচ্ছা নেক্সট আমরা দেখতে পাচ্ছি যে এই one point seven gram N H three এবং one point eight gram H two O এদের দুজনের অণুর সংখ্যা সমান। ওকে, তাহলে আমাদের প্রশ্নের মধ্যে যে প্রশ্নটি দেওয়া রয়েছে, তো এই অপশানের মধ্যে এখানে one point eight gram N H three এবং one point eight gram H two O এই দুটি অপশানই হয়ে যাবে। ওকে, কারণ আমাদের এই প্রশ্নটা কোনো কারণে ভুল হয়েছে, মানে আমাদের নয় তোমাদের ওই বইতেই যেমন রয়েছে। তো এই প্রশ্নটার সঠিক অ্যান্সার হয়ে যাবে যে অপশানগুলো ভুল, আর যদি এই অপশানগুলোই চুজ করি তাহলে এই এ এবং ডি এই দুটোতে অণুর সংখ্যা সমান, তাহলে এই দুটোতেই দাগ মার্ক করলাম। ওকে।